হাই বন্ধুরা, আমি নীলেশ, আপনারা দেখছেন N R D G Vlogs YouTube channel. চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে ভিডিও আমরা করবো। আমি দুটো অর্ডার দিয়েছিলাম স্টিমার যে বোর্ডগুলো, যে বোর্ডগুলো মোটামুটি জলে ছুটে, যে বোর্ডগুলো জলে ছুটে, তো সেই বোর্ড দুটো আমি অর্ডার দিয়েছিলাম। তো ফাইনালি সেটা আমি আজকে টেস্ট করব। তো তোমরা এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পেরে যাবে। তো ওটা আমরা অর্ডার দিয়েছিলাম, নিয়েও চলে এসেছি। সেটা আনবক্সিং আমি এখনই করবো তোমাদের সামনে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করছি। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। যেটা আমি অনলাইনে থেকে অর্ডার করেছিলাম, তো সেগুলো দেখতে পাচ্ছি এই বোর্ডগুলো। তো এই বোর্ডগুলো আমি আনবক্সিং করে দেখাচ্ছি তোমরাকে। তো গাইস, আনবক্সিং করার জন্য আমরা কিচ্ছু আনিনি, আমরা দেশি স্টাইলে আনবক্সিং করব। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু আনবক্সিং করে নিয়েছি। তো এটা আমরা সাইডে রাখবো। তো মেন হচ্ছে এই বোর্ড। তো গাইস দেখতে পাচ্ছ এই যে বোর্ড আমাদের, এই যে steamer boat. তো এই যে ফাইনালি আমাদের যে বোর্ডগুলো আনবক্সিং কীভাবে করলাম আমরা দেখতে পেয়ে গেলে। তো এখন আমরা টেস্টিং করার পালা বন্ধুরা।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে দেখতে পাচ্ছ এই বোর্ডগুলো কিন্তু এখন আমি জলে টেস্ট করবো। টেস্টিং করার জায়গাটা তোমরা একবার দেখাচ্ছি, যে টেস্টিং করার জায়গাটা একবার দেখুন। ফাইনালি গাইস, তো এগুলো টেস্ট করার জন্য আমি চলে এসেছি আমাদের ছাদে। যে জায়গাটা আমি দেখা বলেছিলাম, দেখতে পাচ্ছ আমি বাড়ির ছাদে রয়েছি। আর বাড়ির ছাদে এইখানে দেখতে পাচ্ছ প্রচুর জল আছে। তো এইখানে আমরা এই বোর্ডগুলো টেস্টিং করবো। আর একটা একটা খুবই একটা ভালো মানে জায়গা পেয়ে গেছি আমি টেস্টিং করার জন্য। তো এই বোর্ডগুলো কীভাবে চালাতে হয় তোমরা জেনে নাও। এটা তোমরা যদি না জানো এই বোর্ডগুলো কিন্তু চালাতে পারবে না। এই বোর্ডগুলো চালাবার জন্য কিছু আলাদা রুলস আছে, তো সেই রুলসগুলো আমি দেখাচ্ছি, এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমে দেখতে পাচ্ছ আমি কিন্তু ডোপার, এই ডোপারটা কিন্তু জলে দিয়ে দিচ্ছি। ডোপারটাকে এইভাবে জল নিয়ে, ডোপারের জল নিয়ে তোমরা এই যে আমি দেখাচ্ছি সামনের থেকে, এই যে পাইপগুলো রয়েছে এই পাইপগুলো ভালো করে জলটা এইভাবে দিতে হবে। কতক্ষণ দিবে, যতক্ষণ না এই এই পাইপ দিয়ে জলটা বেরিয়ে আসে। তাহলে তোমরা বুঝতে পারলে। তো এবার তোমরা বুঝতে পেরে গেলে কীভাবে কী করতে হবে। এই যে পাইপে জলটা এইভাবে দিতে হবে। তো চলো আমি তোমার তাড়াতাড়ি করে বোর্ডটাকে টেস্টিংটা আমি করে দিচ্ছি। ব্যাস এই বোর্ডটা হয়ে গেছে। এই বোর্ডটা আমি চালু করে দেখাচ্ছি। এটা চালু করার জন্য এই যে এই বাতিটাকে কিন্তু জ্বালাতে হবে। গাছ দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু মেচেস দিয়ে কিন্তু ধরিয়ে নিতে হবে ক্যান্ডেলটা। দেখতে পাচ্ছ একটু ভিতর দিয়ে ঠেলে তোমরা দিয়ে দিতে হবে। দিয়েছি, আর এটা আমরা ফাইনালি জলে দিয়ে দেবো। এই দেখো গাইস, ভালোভাবে তোমাকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো তোমরা অরিজিনাল দেখতে পাচ্ছ আমরা কিন্তু বোর্ডগুলো টেস্টিং করার এখানে আছি এবং দারুণ ছুটছে বোর্ডগুলো আমাদের। আর একটা বোর্ড মোটামুটি ছুটছে, আর একটা বোর্ড ছুটছে না এখানে কম জল হওয়ার কারণে। তো তোমরা দেখতে পাচ্ছ অরিজিনাল কিন্তু বোর্ডগুলো দারুণ ছুটছে। এই দেখো তোমরা নিজেরাই দেখে নাও। তো তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ বোর্ডগুলো কিন্তু কীভাবে ছুটছে দারুণ। এখানে জল কম আছে বলে সেজন্য বেশি ছুটছে না। তো দেখুন তাও যতটা ছুটছে কিন্তু দারুণ ছুটছে বোর্ডগুলো, পুরো অরিজিনাল বোর্ডের মতো কিন্তু আওয়াজ হচ্ছে। তোমরা আওয়াজটা আমি শোনালাম এক্ষুনি মাইক দিয়ে, তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। একটা কিন্তু ছুটিয়েছি। তো এবার আমি ছুটাবো দুটো ডবলকে আমি ছেড়ে দেবো। এইখানে যে কি কি হয় সিনটা সেটা দেখার আছে। এই যে দেখতে পাচ্ছি দুটো বোর্ড কিন্তু আমি একসাথে এখন ছাড়বো, আর এটা হবে মেন ফাইনাল টেস্টিং।
তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা কিন্তু দুটো বোটকে রেডি করে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি গাইস। তো গাইস এই বোর্ডটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে এখানে চালালাম, তোমরা নিজেরও দেখতে পারলে কিন্তু এটা সত্যিকারের কাজ করছে, একটা দারুণ একটা জিনিস। তোমরা যদি এটা কিনতে চাও তো আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে পারচেস করে নেবে। এগুলো সত্যিকারে বলতে পার্সোনালি সত্যি এগুলো খুব একটা দারুণ জিনিস। এগুলো আমরা ছোটোবেলায় খেলতাম, কিন্তু ছোটোবেলায় আমি যখন নিয়েছিলাম তখন মেলার থেকে কিনেছিলাম, তখন কিন্তু আমি ছোটোতে পারিনি, তখন কিন্তু জানতাম না এই প্রসেসটা। তোমরা তো প্রসেসটা জেনে নিলে, আমিও জেনে নিলাম। বোর্ডগুলো কিন্তু দুটো আমরা জলে কিন্তু অনেকক্ষণ ধরে ছুটালাম, অনেক টেস্টিং দেখলাম। তো তোমরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিয়ে দেবে comment এ। আর আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে গাইস নেক্সট ভিডিওতে।